মারিয়া ভুজঙ্গ তীর,
কলিজা করিল শশীর, কেমন শিকারি তীর মারিল।
মারিয়া
ভুজঙ্গ তীর, কলিজা করিল শশীর, কেমন শিকারি তীর মারিল।
বিষ মাখাইয়া
তীরের মুখে মারিল তীর আমার বুকে, বিষ মাখাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে। দেহ তুইয়া পান্টা লইয়া যায়
আমার
অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।
প্রেমশাল বিন দিল বুকে,
প্রেমশাল বিন দিল বুকে, মরি হায় হায়। আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রথম যৌবন বেলায় আমারে পায়ায় বেলায়, প্রেম শিখাইয়া গেল সাইডা গেল গো।
প্রথম পীড়িতের বেলা আমারে
পায়ায় বেলা,
প্রেম শিখাইয়া গেল সাইডা গেল গো। জ্বালাইল যে প্রেমের আগুন, জল দিলে তামারে দ্বিগুণ।
জ্বালাইল যে প্রেমের আগুন, জল দিলে তামারে দ্বিগুণ।
এখন আমি কি করি
উপায়?
আমার অন্তরায়,
আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।
প্রেমশাল বিন
দিল বুকে, প্রেমশাল বিন দিল বুকে, মরি হায় হায়। আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।
ইট কামলা
ইট বানাইয়া, বাটা সাজাইয়া, আগুন লাগাইয়া দিল গো।
চৌদিকে মাঝখানে ইট
কামলা ইট বানাইয়া, চৌদিকে বাটা সাজাইয়া, মাঝখানে আগুন জ্বালাইয়া দিল গো। ভিতরে পুড়িয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা, ভিতরে পুড়িয়া সারা মাটি
হইয়া যায় আঙ্গারা।
কেন এমন দশা আমার
আমারই বেলা, আমার অন্তরায়,
কান্দ। আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।
প্রেমশাল
বিন দিল বুকে, প্রেম বিন দিল বুকে, মরি হায় হায়। আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। কান্দ।